Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টার স্টুডেন্টসদের জন্য, যারা DSE-1Bতে হিস্ট্রি রেখেছ এবং some aspects of European history অর্থাৎ আধুনিক ইউরোপের ইতিহাস নিয়ে পড়াশোনা করছো, তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান আমি অনেক আগেই দিয়েছিলাম এবং এর থেকে অনেকগুলো প্রশ্নের উত্তরও আমার দেওয়া হয়ে গেছে। এগুলো তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। এছাড়া তোমাদের জন্য যে সিক্স সেমিস্টারের প্লেলিস্ট আমি বানিয়ে রেখেছি সেখান থেকে তোমরা কালেক্ট করে নিতে পারবে। চলো একবার দেখিয়ে দিচ্ছি, যেগুলো লাল কালিতে গোল করে দাগ দেওয়া আছে সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমার দেওয়া হয়ে গেছে। আর এখন আমি যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে এইটা, অর্থাৎ ফরাসি বিপ্লবের জন্য অর্থনৈতিক কারণ কিভাবে দায়ী ছিল। তাহলে এখান থেকে সবকটাই হয়ে যাচ্ছে। এরপরে দেখো এখানেও কয়েকটা হয়ে গেছে আর নিচের এটাও হয়ে গেছে। যেগুলো বাকি রইলো সেগুলো আমি খুব শীঘ্রই দিয়ে দেবো, তোমরা চ্যানেল ফলো করো। এখান থেকে বলবে, রাজনৈতিক ও সামাজিক বৈষম্যের মতো ফ্রান্সের অর্থনৈতিক ব্যবস্থা ছিল বৈষম্যে পরিপূর্ণ। এক কথায় ফ্রান্স ছিল ভুল অর্থনৈতিক ব্যবস্থার এক প্রকাণ্ড জাদুঘর। করের বোঝাটা পয়েন্টের আকারে দেবে। এখানে করটা অনেক বড় করে দেওয়া আছে, যেগুলো এক্সট্রা কথা সেগুলো আমি বাদ দিয়ে দিয়েছি, তার জন্য হয়তো অনেক ছোট ছোট ব্র্যাকেট হয়ে গেছে। তাই তোমরা এটা একটা খাতায় নোটের আকারে তুলে নেবে, তারপর এটা মুখস্থ করবে, তাহলে সুবিধা হবে। তাহলে দেখো এখানে আছে, তখন ফ্রান্সে প্রত্যক্ষ কর ছিল তিন প্রকার, যথা টেইলি, ক্যাপিটেশন ও ভিংটি এমএ। ফ্রান্সের যাজক ও অভিজাতগণ দেশের অধিকাংশ সম্পত্তির মালিক হওয়া সত্ত্বেও এই কর দিত না, অথচ তারা রাষ্ট্রকে দিত একটা খুশি মতো দান, যার পরিমাণ ছিল খুবই নগণ্য। এরপর এখানে চলে আসবে, কিন্তু তৃতীয় সম্প্রদায়ের মানুষকে সব করই যথাযথ প্রদান করতে হতো। দিতে হতো টেইলি, আবার ক্যাপিটেশন, ভিংটি এমএ, স্থাবর অস্থাবর সম্পত্তির ওপর ধার্য কর। তাহলে এখানে অনেক ছোট ছোট আকারে ব্র্যাকেট হয়েছে, তাই তোমরা এটা খাতায় তুলে নেবে। এরপরে দেখো, পরোক্ষ করের মধ্যে ছিল গেবেলা বা লবণ কর। লবণ কর বা গেবেলা দুটোই একই জিনিস, তাই একটা বললেই হবে। এইডস ও ভোগ্যপণ্যের ওপর কর প্রভৃতি। চার্চকে দিতে হতো টিথ। সামন্ত প্রভুদের দিতে হতো পথঘাট ব্যবহারের জন্য তেরাজ, কলে শস্য ভাঙানোর জন্য ব্যানালাইট। এরপর এখানে চলে আসবে, জনসংখ্যা বৃদ্ধির ফলে জমির ওপর চাপ বেড়েছিল দারুণভাবে। এমতাবস্থায় করের দুঃসহ বোঝা কৃষকদের ক্রমান্বয়ে রাজতন্ত্র ও শাসনতন্ত্রের তীব্র বিরোধী করে তোলে। এরপর আসছে সরকারি অপব্যয়। সরকারি অপব্যয় ও রাজপরিবারের বিলাস ব্যসন ফরাসি অর্থব্যবস্থাকে একেবারে পঙ্গু করে দেয়। পঞ্চদশ লুইয়ের আমলে উপর্যুপরি যুদ্ধ ও তজ্জনিত কারণে বিরাট সেনাবাহিনীর পোষণ ও বিশাল সংখ্যক কর্মচারী বেতন ভাতা দিতেই সব রাজস্ব খরচ হয়ে যেত। শুধু রানীর খাস চাকরের সংখ্যাই ছিল 500 জন। ফলে সরকারের ঋণের বোঝা বাড়তে থাকে।
1788 সালে কেবল ঋণের সুদ বাবদই 31 কোটি 80 লক্ষ লিভ্র খরচ হয়েছিল। এরপর দেখো ভ্রান্ত অর্থনীতি। ভ্রান্ত অর্থব্যবস্থার দ্রব্যমূল্য অস্বাভাবিকভাবে বৃদ্ধি করে, তার ওপর অভূতপূর্ব শিলাবৃষ্টি, ঝড় প্রচুর পরিমাণে শস্যহানি ঘটায়। শুরু হয় রুটির জন্য দাঙ্গা। মর স্টিফেন্স তাই বলেছেন, ফরাসি বিপ্লবের কারণ ছিল প্রধানত অর্থনৈতিক ও রাজনৈতিক, দার্শনিক ও সামাজিক নহে। বস্তুত ফ্রান্সে সমগ্র ব্যবস্থাটাই ছিল অচল। রাজতন্ত্রের স্বৈরাচার, দুর্বলতা, সামাজিক অসাম্য, অত্যাচার, অর্থনৈতিক সংকট দেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক, শ্রমজীবী মানুষকে প্রচলিত ব্যবস্থা ও কর্তৃপক্ষের বিরুদ্ধে দারুণ ক্ষুব্ধ করে তুলেছিল। উচ্চ বুর্জোয়া গোষ্ঠীভুক্ত বণিক, শিল্পপতি প্রমুখ এই সুযোগে তাদের কাঙ্ক্ষিত সামাজিক রাজনৈতিক মর্যাদা প্রতিষ্ঠার স্বপ্নকে বাস্তবায়িত করতে উদ্যোগী হয়। অভিজাত শ্রেণীর ভ্রান্ত বুদ্ধি রাজার সমস্ত সংস্কার কর্মসূচিকে বানচাল করে দিয়ে নিজেদের পায়ের নিচের যে মাটি সরিয়ে দেবার খেলায় মেতে ওঠে। এরপরে আরেকটু আছে, বলবে। Montesquieu, Voltaire, Rousseau, Diderot, d'Alembert প্রমুখ দার্শনিক রাজনীতি, প্রশাসন, বিচার ব্যবস্থা প্রভৃতির মুখোশ খুলে দিয়ে শিক্ষিত মানুষদের ও সাধারণ নিপীড়িত ফরাসিবাসীকে অধিকার সচেতন করে তোলেন। এখন প্রয়োজন ছিল শুধু বারুদের স্তূপে অগ্নিসংযোগের। 1789 খ্রিস্টাব্দে স্টেটস জেনারেল আহ্বানের সঙ্গে সঙ্গে সে কাজও সম্পন্ন হয়ে যায়। শুরু হয় আলোড়ন সৃষ্টিকারী ফরাসি বিপ্লবের। তাহলে এই বলে এটা শেষ করবে। দেখো এখানে সুন্দর করে কর ব্যবস্থাটা কিন্তু অনেকটাই বড় আছে, আমি ছোট ছোট করে ব্র্যাকেট করে দিয়েছি, তোমরা এটা খাতায় নোটের আকারে তুলে নেবে, তারপর এটা তৈরি করবে। তাহলে যে সমস্ত প্রশ্নগুলো দিয়েছি নিশ্চয়ই তোমরা এগুলো এখন থেকে প্রস্তুতি নিয়েছো সেগুলো করার জন্য, পরীক্ষার জন্য। এগুলো করলেই তোমাদের পরীক্ষার ফল ভালো হবে আশা করছি। এরপরে যদি সময় পাই, আরও দু একটা প্রশ্ন হয়তো বাদ গেছে, যদি সময় পাই সেগুলো আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব, সেগুলো পরবর্তীতে। তাহলে যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।